সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের ইসলাম ভাই নিয়ে আসছেন সিঙ্গাড়া, আর এই ভাইরা সব আসছেন কোরবানি দিতে এখানে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জার্মান মুসলমান যারা, বিশেষ করে তার্কিশ বলেন, এনারাও এখানে, ওনারা সবাই কোরবানি করার জন্য আসছেন। ভিতরে আমাদের দেশের মতো এখানে কোরবানি হয় না, যে যে কোনো জায়গাতে একটা গরু বা ছাগল সবাই দিয়ে জবাই করে দেওয়া হলো, এই টাইপের না।
Aşağıda yol vardır bakın.
আর ইনি হচ্ছেন আমাদের ইসলাম ভাই, আর ওনার খালাতো ভাইও রয়েছেন। তো আমরা এখন ঈদের নামাজ পড়ব, আমাকেই পড়াতে হবে, তারপরে কোরবানি হবে। পরে আমরা সবাই এখান থেকে গোশত অবশ্য সবাই কাটাকাটি করে দিয়ে দেয় এই কোম্পানি, তারপরে যে আমরা চলে যাব আর কি।